প্রিয় দেশবাসী আজকে আপনাদের এই গণবিপ্লব এই অভ্যুত্থানের মাধ্যমে পুরো বাংলাদেশে যেটি হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার বা বিজয়ের ধাপ রয়েছে চূড়ান্ত যাওয়ার পূর্ব পর্যন্ত আমাদেরকে প্রত্যেক স্টেপ অনেক চিন্তা করে ফেলতে হবে আপনারা মনে রাখবেন যারা আজকে পরাজিত হয়ে চলে গিয়েছে তারা কখনো একদিনের মধ্যে পুরো বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে না তাদের বিজদার দিয়ে তারা সর্বশেষ আরেকটি আমাদের যে ছল সেটি আর চেষ্টা করবে কিন্তু আমরা সেটি আসলে হতে দিব না আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে যে পুরো বাংলাদেশের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে তাদেরকে নিরাপত্তা দেয়া আপনাদের দায়িত্ব নিতে হবে তাদেরকে যেন কেউ স্পর্শনা করতে পারে এটি দিয়ে কোনো ইস্যু যেন তৈরি না করতে পারে আরেকটি গুরুত্বপূর্ণ পূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে পুরো বাংলাদেশ এই যে সম্পদগুলো রয়েছে কিন্তু আমাদের সম্পদ জনগণের ট্যাক্সের টাকায় গড়া এই সম্পদগুলো আমরা বিরষ্ট না করি কোথা যেন জালাপুরো ভাঙচুর এই বিষয়গুলো আমরা না চালে কারণ তিন শেসে আবার আমাদের ট্যাক্সের টাকায় এগুলো আবার পুরো প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশ অর্থনৈতিকভাবে এখন কিন্তু ভালো অবস্থায় নেই সেখানে। এগুলো আবার গড়ে তুলতে আমাদের অনেক বড় একটি সাফারিং এর মধ্যে দিয়ে যেতে হবে সেই জায়গা আপনাদের প্রতি অনুরোধ আমাদের এই কাজগুলো আমাদেরকে রিপ্রেজেন্ট করে তাই কেউ কোনো একটি কাজ করেছে অপকর্ম করেছে বাংলাদেশে প্রচুর মতো অনেক কাজ করেছে প্যাসিজম করেছে যা ইচ্ছা তাই করেছে আমরাও সেটি করতে পারি না যদি করি তাহলে তাদের সাথে আমাদের পার্থক্য থাকে না বরং আমরা দেখিয়ে দিব যে কিভাবে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করা যায় আপনাদের কাছে আমাদের প্রাণের অনুরোধ আমাদের এই সম্পদগুলো রাষ্ট্রীয় সম্পদগুলো আপনারা রক্ষা করুন ভাঙচুর যাওয়া করাও থেকে আপনারা দূরে থাকুন আমাদের যারা মিডিয়া কর্মী ভাই বোন রয়েছে তাদেরকে আপনারা সহযোগিতা করুন সর্বোপরি আমাদের ওই চূড়ান্ত বিজয়ের পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত প্রত্যেকটি স্টেপ ইমোশন দিয়ে নয় চিন্তা করে ফেলুন ধন্যবাদ